18ই অক্টোবর 2025 আমরা একটা ভালো প্ল্যানেটরি ট্রানজিশন পাচ্ছি। কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে সেই ট্রানজিশনটা ঘটছে কোথায় না আপনাদের 11th house বা একাদশভাবে, সেটা হলো আপনাদের চতুর্থ এবং সপ্তমপতি বৃহস্পতি দুটোই কেন্দ্রপতি, তিনি আপনাদের একাদশভাবে সঞ্চার করছেন। এই সঞ্চার কিন্তু কন্যা রাশি বা লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এই যে 18ই অক্টোবর থেকে কর্কট রাশিতে অর্থাৎ কন্যার একাদশভাবে দেবগুরু বৃহস্পতিকে আমরা তুঙ্গস্থ অবস্থায় পাচ্ছি, এর ফলে কন্যা রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা পেশাগত জীবনে রয়েছেন, পেশাগত জীবনে কিন্তু দেখবেন আপনারা একটা ভালো এক্সপ্যানশন পেতে পারেন। এই সময়টাতে পেশাগত জায়গাটাকে যারা একটা বেশ বড় জায়গায় নিয়ে যেতে চাইছিলেন তারা কিন্তু একাধিক নতুন অপরচুনিটিস পেতে পারেন পেশাগত লাইফটাকে একটা বড়সড় জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে। বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গস্থ হলে কন্যা রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, বন্ধুত্বকে নিয়ে যারা কিছুটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন তারা অনেকটাই রিলিফ পাবেন। যারা প্রেম জীবনে কিছুটা হতাশার মধ্যে ছিলেন তারাও কিন্তু দেখবেন একটা অপটিমিজম এই সময়টাতে তৈরি হতে পারে। বেশ কিছু শুভ পরিবর্তন পেতে পারেন, যে পরিবর্তনগুলো বন্ধুত্ব বা প্রণয় ঘটিত ব্যাপারে আপনাদেরকে অনেকটাই ইতিবাচক ফল এনে দেবে বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গি অবস্থানে থাকার সময়টাতে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আপনাদের একাদশভাবে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 11 বছর 3 মাস পর সুতুঙ্গি অবস্থানে যাচ্ছেন। এই সময়টাতে কন্যার যারা জাতক বা জাতিকা রয়েছেন নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। ইনকামকে নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন বা একটা ডাইলেমার মধ্যে ছিলেন তারা কিন্তু দেখবেন উপার্জন কিছুটা হলেও আপনাদের এই সময়টাতে বাড়বে। অর্থ উপার্জনের ক্ষেত্রে রেট অফ সাকসেস বৃহস্পতি কর্কটে থাকাকালীন কন্যার অনেকটাই বাড়ার কথা। যারা চাকরি জীবনে রয়েছেন, কর্মক্ষেত্রে যাদের প্রমোশন বা বোনাস আটকে ছিল, সেই আটকে থাকা প্রমোশন বা বোনাস এই সময়টাতে পেতে পারেন। কন্যার যে সমস্ত জাতক বা জাতিকা অনলাইন বিজনেসের সাথে যুক্ত তারা কিন্তু এই সময়টাতে নিজেদেরকে একটা ডিজায়ার জোনে নিয়ে যেতে সক্ষম হবেন দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025 কর্কট রাশিতে সঞ্চার করলে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা নেটওয়ার্ক মার্কেটিংয়ে রয়েছেন এই সময়টাতে তারা কিন্তু ভীষণভাবে লাভবান হবেন। যারা টিম ওয়ার্ক বা গ্রুপ অ্যাক্টিভিটিসে আছেন, টিমের সদস্যদের সাথে কিন্তু এই সময়টাতে একটা খুব ভালো ওয়েল কোঅর্ডিনেশন কন্যার জাতক বা জাতিকাদের তৈরি হবে দেবগুরু বৃহস্পতি কর্কটে থাকাকালীন। এই সময়টাতে কন্যার জাতক বা জাতিকাদের পরিচিতি মহলটা বাড়তে পারে।
নতুন কোনো পরিচিতিকে কাজে লাগিয়ে পেশাগত জায়গাটাকে অনেকটাই উর্বর করতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। এই সময়টাতে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যদি বড় ধরনের কোনো ভেঞ্চার শুরু করেন, তাহলে কিন্তু পরবর্তীকালে বা ভবিষ্যৎ জীবনে সেই ভেঞ্চার বড় সাফল্য কন্যাকে দিতে পারে। কন্যার কোনো জাতক বা জাতিকা যদি মনে করেন এই সময়টাতে নতুন কোনো কোর্স বা ট্রেনিং করবেন, তাহলে সেই ট্রেনিং বা কোর্স পরবর্তীকালে খুব ভালো ফল দিতে পারে। যেহেতু বৃহস্পতি অতিচার গতিতে রয়েছেন এবং আগামী 5 বছরেরও বেশি তাকে আমরা অতিচার গতিতে পাব, সেই কারণে বৃহস্পতি এই সময়টাতে একাদশভাবে অবস্থান করে যে শুভ ফলগুলো দেবেন সেই ফলগুলো কিন্তু অনেক দ্রুত আপনারা প্রাপ্ত হবেন। এই সময়টাতে যদি ইনভেস্টমেন্টের জায়গাটা থেকে দেখেন তাহলে আপনারা বেশ ভালো ফল পেতে পারেন। যদি বড় ধরনের কোনো ইনভেস্টমেন্টের কথা চিন্তা করেন তাহলে সেটা লং টার্মে একটা বিগার বেনিফিট কন্যাকে দিতে পারে। এই সময়টাতে কিন্তু বিজনেস লাইফেও একটা এক্সপ্যানশন কন্যা এক্সপেক্ট করতে পারেন। যারা বিজনেস লাইফটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে চাইছিলেন, বৃহস্পতি কর্কট রাশিতে অর্থাৎ একাদশভাবে অবস্থান করাকালীন বিজনেস লাইফে একাধিক ইতিবাচক পরিবর্তন কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। মানসিক দিক থেকে কন্যা রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বেশ কিছুটা নেগেটিভ থটসের মধ্যে ছিলেন, সেই নেগেটিভ থটস থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। এই সময়টাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে অনেক বেশি গোল ওরিয়েন্টেশন তৈরি হবে। রিলিজিয়াস অ্যাক্টিভিটিসও কিন্তু কন্যার অনেকটাই বাড়বে। ঈশ্বরের প্রতি বিশ্বাস বা ভক্তির জায়গাটাও কিন্তু বৃহস্পতি একাদশে অবস্থান করাকালীন কন্যার পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। এখন আমরা দেখে নেব কন্যা রাশি যে তিনটে নক্ষত্রকে নিয়ে গঠিত, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে সঞ্চার করলে সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা কি কি ফলাফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, এই সময়টাতে উত্তর ফাল্গুনীর জাতক বা জাতিকাদের সোসাইটিতে পরিচিতি মহলটা কিন্তু অনেক বেশি বাড়বে। যারা পার্টনারশিপ ব্যবসাতে রয়েছেন পার্টনারের দ্বারা বিশেষভাবে লাভবান হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে পার্টনারশিপ চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ শুভ। দেবগুরু বৃহস্পতি কর্কটে থাকাকালীন উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা কিন্তু পিতৃস্থানীয় বা ফাদার ফিগার এদের দ্বারা কিন্তু ভীষণভাবে বেনিফিটেড হতে পারেন। যারা কোনো লিগাল প্রসেসের মধ্যে ছিলেন সেই লিগাল প্রসেস হঠাৎ করে কোনো বেনিফিট দিতে পারে। এই সময়টাতে সম্পর্কজনিত জায়গাটাতেও কিন্তু উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকাদের মধ্যে আমরা অনেক বেশি স্থিতিশীলতা দেখতে পাবো।
সেটা পার্সোনাল লাইফে হতে পারে, সেটা বিজনেস লাইফে হতে পারে। হেলথের দিক থেকে যদি অ্যাওয়ারনেস বাড়াতে পারেন উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা, তাহলে বেটার রেজাল্ট পেতে পারেন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করাকালীন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, এই সময়টাতে হস্তার যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের খুব ভালো স্কিল ডেভেলপমেন্ট হতে পারে। যারা কোনো ক্রিয়েটিভ কাজকর্ম করেন, বিশেষ করে হাতের কাজকর্ম করেন, সেই হস্তশিল্প থেকে আয় উপার্জন বাড়তে পারে। এই সময়টাতে যদি আপনারা শারীরিক এবং মানসিক জায়গাটাতে একটা ভালো ব্যালেন্স মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু খুব ছোট ছোট কাজকর্ম বড় ধরনের সাফল্য দিতে পারে হস্তার জাতক বা জাতিকাদেরকে। যাদের জন্ম নক্ষত্র হস্তা, বৃহস্পতি কর্কটে তুঙ্গি থাকা অবস্থায় যদি কোনো ছোট কোনো কোর্স বা ট্রেনিং বা ওয়ার্কশপ করেন, তাহলে একটা ভালো বেনিফিট পেতে পারেন। এই সময়টাতে ফ্যামিলি প্রেস্টিজ হস্তার অনেকটাই বাড়বে, নেম ফেম রেপুটেশনও কিন্তু পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। হস্তার যে সমস্ত জাতক বা জাতিকা ভাই বোনেদের সাথে রিলেশনশিপের কারণে একটু দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেই রিলেশনশিপের জায়গাটাও কিন্তু অনেকটাই বেটার জায়গায় যাবে বৃহস্পতি কর্কটে থাকাকালীন। মানসিক দিক থেকে কিন্তু অনেকটাই স্থিতিশীলতা হস্তার জাতক বা জাতিকারা পাবেন বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করাকালীন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা যদি বৃহস্পতি কর্কটে থাকাকালীন যে সুযোগগুলো পাবেন সেইগুলোকে প্রপারলি ইউটিলাইজ করতে পারেন, তাহলে একটা বড় ধরনের ইতিবাচক পরিবর্তন হস্তার জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, চিত্রা যারা জাতক বা জাতিকা রয়েছেন, এই সময়টাতে কিন্তু নিজেদেরকে প্রদর্শন করার ক্ষমতা আপনাদের অনেকটাই বাড়বে। যারা মিডিয়াতে রয়েছেন, যারা ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, যারা প্রেজেন্টেশন দেন, তারা দেখবেন এই সময় তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে যে সময়টাতে বৃহস্পতি কর্কটে তুঙ্গি হয়ে থাকবেন। যারা খেলাধুলায় রয়েছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছেন, তারা এই সময়টাতে বেশ ভালো ফল পেতে পারেন। যারা লিডারশিপ জায়গাতে রয়েছেন তাদের জন্য বৃহস্পতির কর্কটে অবস্থান অত্যন্ত শুভ একটা সময়। চিত্রার কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। এই সময়টাতে নতুন উদ্যোগকে যদি প্রপারলি কাজে লাগাতে পারেন চিত্রা, তাহলে একটা বিগার বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে কিন্তু যে কোনো প্রণয়মূলক সম্পর্কে একটা ভালো উন্নতি পেতে পারেন। যারা লাভ লাইফে রয়েছেন এই সময়টাতে রোমান্স কিন্তু অনেক বেশি বাড়বে। সম্পর্কের জায়গাটাতে কিন্তু একটা গভীর সংযোগ স্থাপিত হতে পারে দেবগুরু বৃহস্পতি একাদশভাবে সুতুঙ্গি হয়ে অবস্থান করার সময়টাতে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।